I'm Chowdhury Sumaiya Zulka, I'm from Dhaka Commerce College. Exam আজকে রাজশাহী ইউনিভার্সিটির ছিল অ্যান্ড আজকে এক্সামটা সহজ ছিল, আমার সহজ লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার, অধ্যক্ষ আবুল কালাম মজুমদার মহিলা কলেজের স্টুডেন্ট। আমি কুমিল্লা উপ কুমিল্লা জেলা থেকে এসেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম দিতে। প্রশ্ন প্যাটার্ন অনেক ভালো হয়েছে, জয়কলি থেকে কমন ফোর্স, জয়কলি বেস্ট, আলহামদুলিল্লাহ। আর পরীক্ষাও ভালো হয়েছে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি।
আমার নাম ইসরাত জাহান, প্রিন্সিপাল আবুল কালাম মজুমদার মহিলা কলেজ। আজকে আমি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। জয়কলির বাংলা পড়ছিলাম, ওইখান থেকে কমন পাইছি। সব মিলে পরীক্ষা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারি।
আমার নাম আফরিন ইসলাম অন্নি, আমি টাঙ্গাইল সরকারি ফজিলাতুন্নেছা কলেজ থেকে এসেছি। রাজশাহীতে পরীক্ষা দিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকায় সিট পড়ছে। আমি বাংলা বিচিত্রা বইটা পড়েছি আর হচ্ছে রাজশাহী প্রশ্ন ব্যাংক পড়েছি, আলহামদুলিল্লাহ ভালো কমন পড়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর মনের আশা যেন আল্লাহ তাআলা পূর্ণ করে, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জাফরিন সুলতানা। আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে রাজশাহী এ ইউনিটের পরীক্ষা দিতে এসেছি। আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন।